চিরল চিরল পাতা এবং ঠান্ডা আবহাওয়া। ড্রোনের দ্বারা যদি আমি শুট করতে পারতাম তাহলে আমার কাছে মনে হচ্ছে এই দৃশ্যটা আরো খুবই চমৎকারভাবে ফুটিয়ে উঠত।
শীতকালে এবং আপনাদেরকে ব্লগ দিছি, তো এখন কিন্তু আপনার গরমের সিজন পড়তেছে, তো এখানকার বাতাস এবং আবহাওয়া সত্যি মনোমুগ্ধকর।
রমজান, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে কয়েকজন ভাই ব্রাদার এখানে জমিতে কাজ করতেছে। ইব্রাহিম, আজকে কেমন লাগতেছে তোমার কাছে এরকম একটা দৃশ্য?
আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো না। আমার ক্যামেরা স্ক্রিনে যেরকম দেখা যাচ্ছে এর থেকে অনেক অনেক সুন্দর। তো আমি ভাবতে পারলাম না যে এখানে আজকে এরকম একটা বাতাস এবং এরকম একটা সুন্দর প্রকৃতি উপলব্ধি করতে পারবো। সত্যি ভালো লাগতেছে। আমরা তালতলী থেকে 2 মিনিট এদিকে হাঁটলে আপনারা দেখতে পারবেন এরকম একটা আকাশতলী। আমরা আজকে চলে আসলাম এই জাঙ্গালিয়া ইউনিয়নের ছোট্ট একটি গ্রামে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি ঐতিহাসিক কিশোরগঞ্জ পাকুন্দিয়া জাঙ্গালিয়া ইউনিয়ন জাঙ্গালিয়া গ্রামের একটি ঐতিহাসিক স্থানে। এটি হলো আপনার জাঙ্গালিয়া ইউনিয়নের তালতলী গ্রাম। তো আপনারা এই তাল গাছের অপরূপ সৌন্দর্য দৃশ্য খুবই চমৎকারভাবে উপলব্ধি করতে পারতেছেন। তো এই জায়গাতে আমি বারবার ছুটে আসি এই কারণেই, এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। কয়েকদিন পর পর এখানে আসি এবং আপনাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করি। শীতকালে এবং আপনাদেরকে ব্লগ দিছি, তো এখন কিন্তু আপনার গরমের সিজন পড়তেছে, তো এখানকার বাতাস এবং আবহাওয়া সত্যি মনোমুগ্ধকর, মানে কি সুন্দর বাতাস। তো আজকে আপনাদের এই তালতলিটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Okay, let's go.
দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। হ্যাঁ বন্ধুরা, বলতেছিলাম তাল গাছের গল্প এবং তাল গাছের ইতিহাস। তো আমরা আজকে চলে আসলাম জাঙ্গালিয়া ইউনিয়ন জাঙ্গালিয়া গ্রামের ঐতিহাসিক স্থানে। এখানকার অপরূপ সৌন্দর্য দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। এদিক দিয়ে রয়েছে সবুজ সোনালী ফসল, তো সবকিছুই অসাধারণ। আজকে হলো 6তম মাহে রমজান। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে চলে আসলাম এই জাঙ্গালিয়া ইউনিয়নের ছোট্ট একটি গ্রামে। জমির মাঝ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি রাস্তা। এ রাস্তার অপর সাইড দিয়েই এই অত্যন্ত চমৎকার এবং সুন্দর দৃশ্যের তালগাছ, চিরল চিরল পাতা এবং ঠান্ডা আবহাওয়া। এখানকার বাতাস। আমার সাথে ইব্রাহিম আছে।
তো এই তালতলির যে দৃশ্যটা সেটা হলো আপনারা ক্যামেরা স্ক্রিনে যেরকম দেখতেছেন বাস্তবে ঠিক সেরকম না, এর থেকে চমৎকারভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন। কারণ আমার ক্যামেরা স্ক্রিনে যেরকম দেখা যাচ্ছে এর থেকে অনেক অনেক সুন্দর। তো এদিক দিয়ে আপনার পাখি ডাকতেছে। তো বাতাসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে সত্যি। আমি একটা অসাধারণ ভিউ এবং দৃশ্য উপলব্ধি করতে পারতেছি। সবুজ সোনালিতে ঘেরা জমির মাঝখান দিয়ে বয়ে গেছে একটি রাস্তা এবং কি গোপাট বলতে পারেন আপনারা। শুক্রবার আজকে অনেকে এখানে আসছে যে তালতলিতে ফটোগ্রাফ নেওয়ার জন্য, এবং যারা পিক নেয় অনেকে রিলস টিকটক এইগুলো কিন্তু এখানে বানিয়ে থাকে। তো বিশেষ করে ফটো তোলার জন্য কিন্তু এখানে আসে প্রায় সময়। তো আজকের আকাশটা খুবই মেঘলা এবং আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা খুবই ভালো। তো সত্যি সবকিছুই খুবই মনোমুগ্ধকর। জি ভাই, তো এই দৃশ্যটা সত্যি অনেক মনোমুগ্ধকর। ড্রোনের দ্বারা যদি আমি শুট করতে পারতাম তাহলে আমার কাছে মনে হচ্ছে এই দৃশ্যটা আরো খুবই চমৎকারভাবে ফুটিয়ে উঠতো। ইব্রাহিম সামনের দিকে অগ্রসর হচ্ছে। তো আজকের যে আবহাওয়া, আজকের যে ওয়েদার রে ভাই, জাস্ট ওয়াও। ইব্রাহিম, আজকে কেমন লাগতেছে তোমার কাছে এরকম একটা দৃশ্য?
আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ইব্রাহিম আজকে রোজা রয়েছে এবং আমি নিজে রোজা রয়েছি। তো আমি ভাবতে পারলাম না যে এখানে আজকে এরকম একটা বাতাস এবং এরকম একটা সুন্দর প্রকৃতি উপলব্ধি করতে পারবো। সত্যিই ভালো লাগতেছে যে ইব্রাহিম কিন্তু আপনার ইব্রাহিমের গেঞ্জিগুলো কিন্তু আপনার বাতাসে উঠতেছে। তো ইব্রাহিমে কিন্তু অন্যরকম একটা ফিলিংস পাচ্ছে, ঠিক আছে না? রিয়েলি আসলে একটা ফিলিংস পাওয়া যাচ্ছে। তো ওই দিক দিয়ে কয়েকজন ভাই ব্রাদার আছে, তারা কিন্তু আপনার ফটোগ্রাফ নিতেছে এবং তারাও কিন্তু এখানে ঘোরার জন্য আসছে। যে কয়েকজন ভাই ব্রাদার এখানে জমিতে কাজ করতেছে। তো এদিক দিয়ে আপনার আলু চাষ করা হয়েছিল, আলুর গাছগুলো উঠানো হচ্ছে। ফাইনালি আমরা চলে আসলাম যে তালতলির লাস্ট প্রান্তে। এদিক দিয়ে আপনার হলো লাস্ট ডিস্টেন্স। তো আমরা একটু সামনে যাব, সামনে হলো আপনার আকাশতলি। দৃশ্যগুলা সত্যি মনোমুগ্ধকর। তো এদিক দিয়ে কিন্তু কয়েকটা তাল গাছ রয়েছে, আর অপর সাইড দিয়ে কিন্তু খুবই অল্প।
আর এদিক দিল গ্রামীণ দৃশ্য, তো অনেকেই কাজ করতেছে। আসলে এই গ্রামটাকে ড্রোন দিয়ে শুট করলে কিন্তু উঠতে দেখা যাচ্ছে। আমরা তালতলী থেকে 2 মিনিট এদিকে হাঁটলে আপনারা দেখতে পারবেন এরকম একটা আকাশতলী। এখানকার দৃশ্যটা অন্যরকম, আপনাদের চোখে দেখা মিলবে এরকম সুন্দরতম একটা আকাশতলী।
তো আপনারা
তো আসলাম বন্ধুরা, আজকে 6তম রমজান।
সামনে।
তো আপনারা কি কি রোজা রাখছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই কিশোরগঞ্জ পাকুন্দিয়া জাঙ্গালিয়া ইউনিয়নের তালতলী গ্রামে ব্লগটা শেষ করছি। ভিডিওটি বিন্দু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম গ্রামীণ অসাধারণ দৃশ্য এবং এই জায়গাটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।